আজ নিয়ে এসেছি সরিষা ভর্তা। তো কিভাবে বানাই দেখতে থাকুন। সরিষা ভর্তার জন্য প্রথমে কড়াইয়ে একটু তেল দিয়ে আমি শুকনো ঝাল দুইটা, কাঁচা ঝাল, পেঁয়াজ আর রসুন, সাথে জিরা দিয়ে একটু হালকা ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। তো আমি আল্লাহর রহমতে ভালোই আছি। তো এটা এখন ভালোভাবে ভেজে নেব। তো আমি লাল লাল পুরোপুরি করব না, মানে আধা ভাজা মতো করব। যদি আমি মশলাটা ভেজে ভর্তাতে দেই তাহলে সেন্ট বের হবে। দেখুন আমি এইভাবে ভেজে নিয়েছি। এখন এটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর এটাকে আমি বেটে নেব। তো বাটা শেষ। এখন এই দেখুন আমি সরিষা নিয়ে নিয়েছি, যেটা মূল। আমি কালো সরিষা আর সাদা সরিষা নিয়ে ধুয়ে নিয়েছি। এখন এটাকে বেটে নেব। তো আমার বেটে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় চলে যাব। কড়াইয়ে তেল দিয়ে প্রথমে বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর বেটে রাখা সরিষাটা দিয়ে মশলাটার সাথে ভালোভাবে যাতে মিশে যায় এই কারণে হালকা একটু পানি দিয়ে দেব আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলার সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। নিয়ে কিছু সময় নাড়াচাড়া করে নেব। সরিষার যে কাঁচা একটা গন্ধ সেটা চলে গেলে এটাকে আমি নামিয়ে নেব, অতিরিক্ত ভাজবো না। তো দেখুন বন্ধুরা এরকম হয়েছে। আমি আরও একটু ভেজে নেব। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকুন। তো আমার ভাজাটা হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর ভর্তা বলে কথা, তা কাঁচা সরিষার তেল দেব না সেটা তো হয় না। এই যে এখন নামিয়ে নিচ্ছি। তো এখন বাটিতে আমি নামিয়ে নিচ্ছি আর কাঁচা সরিষার তেল দিয়ে এটাকে পরিবেশন করছি।